আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো এখন বিষয়টা হচ্ছে যে সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হবে। তো তোমাদের নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, সহজ হবে নাকি কঠিন হবে? একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিব, আমার এখনো সিলেবাস শেষ হয়নি, সেক্ষেত্রে আমি যদি নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ না করি বা নির্বাচনী পরীক্ষায় যদি ফেল করি, সেক্ষেত্রে কি আমি board pariksha দিতে পারবো কিনা? এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে কিন্তু অনেক প্রশ্ন আসতেছে। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে নির্বাচনী পরীক্ষায় যদি কোনো শিক্ষার্থী ফেল করে বা কোনো শিক্ষার্থী যদি অংশগ্রহণ না করে সে কি board pariksha দিতে পারবে কিনা, সেখানে কিন্তু আলোচনা করেছিলাম। সেই ভিডিওতে কিন্তু অনেক শিক্ষার্থী এই বিষয়গুলো নিয়ে আবারও কমেন্ট করেছে। তো ফার্স্ট অফ অল তোমাদের যেটা পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে তোমাদের যে নির্বাচনী পরীক্ষা শুরু হবে, তো তোমাদের নির্বাচনী পরীক্ষা একই সঙ্গে board পরীক্ষার সাজেশন অলরেডি আমরা আপলোড করে দিয়েছি। তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র সহ গণিতের সম্পূর্ণ বইটা নিয়ে আমরা কিন্তু একটা সম্পূর্ণ গণিতের সাজেশন দিয়েছি। তো এই ভিডিওর ডিসক্রিপশনে গণিতের সাজেশনের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। সম্পূর্ণ গণিত বোর্ড বই থেকে যেগুলো পড়লে তোমাদের গণিত পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলো কিন্তু আমরা সেই ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হবে, নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করতেছে। তো নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্র আমরা ইতিপূর্বে দেখেছি যে কিছু কিছু স্কুল রয়েছে যারা বোর্ড থেকে সরাসরি তোমাদের নির্বাচন বা টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র সংগ্রহ করে, আবার কিছু কিছু স্কুল রয়েছে যে তোমাদের স্কুল থেকে প্রশ্নপত্র তৈরি করে থাকে। তো বিশেষ করে তোমাদের নির্বাচন বা টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র বোর্ড থেকে যদি সংগ্রহ করে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের ভালো একটা প্রিপারেশন নিতে হবে। কারণ নির্বাচনী পরীক্ষায় যদি তোমাদের ভালো একটা রেজাল্ট করতে পারো, তাহলে কিন্তু board পরীক্ষায় তোমরা আরো ভালো রেজাল্ট করতে পারবে। কারণ নির্বাচনী পরীক্ষার যে প্রশ্নপত্রটা তৈরি করে সেটা কিন্তু অনেকটাই কঠিন তৈরি করা হয়, কঠিনভাবে তৈরি করা হয়, কিন্তু board পরীক্ষার যে প্রশ্নপত্র তৈরি করে সেটা অনেকটাই সহজভাবে তৈরি করা হয়। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের চেষ্টা থাকতে হবে যে যেহেতু সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হচ্ছে, নির্বাচনী পরীক্ষা ভালো একটা রেজাল্ট করার। নির্বাচনী পরীক্ষায় যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো, আমি আবারও তোমাদের বলতেছি, তোমরা যদি নির্বাচনী পরীক্ষা ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারো, সেক্ষেত্রে board পরীক্ষায় কিন্তু তোমরা আরো আরো ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমাদের যে বিষয়টা বলবো, তো তোমাদের উদ্দেশ্যে যে বিষয়টা বলবো যে তোমাদের নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্রটা একটু কঠিন হতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় ফেল করে বা যদি অংশগ্রহণ না করে, তাহলে কি সে board pariksha দিতে পারবে কিনা? তো যখন তোমাদের বোর্ড থেকে এসএসসি বোর্ড পরীক্ষার ফর্ম পূরণ বা রেজিস্ট্রেশনের নোটিশ প্রকাশ করবে, তখন কিন্তু এই বিষয়টা তোমরা পরিষ্কারভাবে জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে আমরা দেখেছি যে নির্বাচন পরীক্ষা অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে, যদি না দাও সেক্ষেত্রে তোমাদের board pariksha দিতে দিবে না, এমনটা কিন্তু হতে পারে। শিক্ষা বোর্ড থেকে যেটা উল্লেখ করে সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই এসএসসি 25 পরীক্ষার্থীদের বাধ্যতামূলক নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর যারা বিগত সালে পরীক্ষা দিয়ে একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করছে বা কোনো শিক্ষার্থী যদি নম্বর বৃদ্ধির জন্য আবার এসএসসি 25 পরীক্ষা দেয়, সেক্ষেত্রে তাদের কিন্তু নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে না। কিন্তু তোমরা যারা একদম নতুন 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের প্রত্যেকজন শিক্ষার্থীর নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করা কিন্তু বাধ্যতামূলক। এটা অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন থাকে, তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তো এই বিষয়ে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে, অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।